হ্যালো ফেসবুক ফ্রেন্ড, আপনারা নিশ্চয়ই জানেন যে গত 17 তারিখ হচ্ছে আমার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। তো এরপরে হচ্ছে অনেকেই আমার সাথে যোগাযোগ করেছে বা মেসেজে ইনবক্সে ফোন দিয়েছেন যে কিভাবে আসলে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম। এটা আসলে খুব বড় কোনো কাজ না, এটা খুব সহজেই করা যায়। আপনারা ঠিক নিয়মগুলা ফলো করে এটা করতে পারবেন। এটা হচ্ছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে কিছু গাইডলাইন ফলো করতে হবে, নির্দিষ্ট কিছু শর্ত পূরণ আছে, এগুলো করতে হবে। যেমন ফেসবুক মনিটাইজেশন ওগুলো পেতে হলে আপনাকে কী কী করতে হবে, ফেসবুকের নির্ধারিত পলিসি পার্টনার মনিটাইজেশন যেগুলো আছে এগুলা পূরণ করতে হবে। কমিউনিটি গাইডলাইনগুলো ভঙ্গ করা যাবে না। তারপর হচ্ছে আপনার কন্টেন্ট হবে মূলত অরিজিনাল, অর্থাৎ কোনো কিছু কপিরাইট করা যাবে না। যেমন হচ্ছে আপনি অন্য কোনো কারো ভিডিওটা কপি করলেন, ডাউনলোড করে পোস্ট করলেন, এটা করা যাবে না। কোনো গান হেড করতে পারবেন না, এটা যদি কপিরাইট ইস্যু আসে তাহলে আপনার জন্য সমস্যা হবে। একটা প্রফেশনাল পেজ ক্রিয়েট তৈরি করতে হবে, নিয়মিতভাবে অরিজিনাল ভিডিও, রিল, তারপর হচ্ছে লাইভ, তারপর হচ্ছে স্টোরিজ, তারপর হচ্ছে আপনার পোস্ট, এগুলো খুব নিয়মিত দিতে হবে। বিশেষ করে হচ্ছে আপনার ছবির প্রতি খুব গুরুত্ব দিতে হবে, কারণ হচ্ছে ফটোটা সবচেয়ে বেশি ভিউ হয় এবং হচ্ছে আপনার স্টোরিটা বেশি ভিউ হয়। এগুলো করতে হবে। নিয়মিত রিলস আপলোড করতে হবে। তারপর হচ্ছে আপনাকে যেগুলো হয় আপনার পে অ্যাকাউন্টে গিয়ে হচ্ছে আপনার পে অ্যাকাউন্ট আছে আপনার ট্যাক্স, ইনকাম ট্যাক্সের যে আইডিটা আছে, নাম্বারটা আছে, এটা দিতে হবে। এবং হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট একটা যে আছে অ্যাকাউন্ট খুলে এটা হচ্ছে আপনার দিতে হবে। আর এছাড়া হচ্ছে আপনি নিয়মিত ছবি পোস্ট করলে কাজ করতে হবে। কোনো আসলে ভিউ ফলোয়ারের কোনো দরকার নেই যে আপনার 20,000 10,000 ফলোয়ার দরকার নাই। এগুলো হচ্ছে আপনার আমার আইডিতে হচ্ছে 3.2 ফলোয়ার আছে, এর মধ্যে আমি মনিটাইজেশন পেয়েছি। তো আপনার হচ্ছে নিয়মিত যদি এইভাবে কাজ করতে থাকেন আর একদিন একদিন অবশ্যই আসবে। এবং হচ্ছে যেগুলোই দিবেন হচ্ছে ছবি, ফটো এবং হচ্ছে রিলস, সবগুলো হচ্ছে অরিজিনাল হতে হবে, কোনো কপিরাইট কোনো কিছু হবে না। এবং হচ্ছে আপনারা কারণ আগুন লাগানো হয়েছে, কোনো রেপ ভিডিও, তারপর হচ্ছে রক্ত সংবলিত ভিডিও, এরকম কোনো কিছু ভিডিও হচ্ছে ছবি মোবাইলে কোনো কিছু পোস্ট করবেন না। হচ্ছে ফ্রেশ যেগুলো থাকতে হবে, একদম ফ্রেশ আইডি থাকতে হবে। এবং হচ্ছে এগুলা করলেই হচ্ছে আপনি মনিটাইজেশন পাবেন। সবার জন্য শুভকামনা থাকলো। আর হচ্ছে আপনার আরও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সব চেষ্টা করবো সর্বোচ্চ উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।